পরম প্রেময় প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিনদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের অনুশ্রুতি প্রথম খণ্ড গ্রন্থ হইতে পাঠ। বিষয় নীতি। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। বাণী সংখ্যা এক। ভাবে বলে করে না তার কেউ ধারে না। বাণী সংখ্যা দুই। হাঁ বলাকে এড়িয়ে চলে পর পাড়ার ঝোঁকটি পরেই ঢোলে। বাণী সংখ্যা তিন। নার সাথে যার কোলাকুলি নার বুকেতে পড়েই ঢুলি। বাণী সংখ্যা চার। ভাবে কয় করে না আশা তার ফলে না। বাণী সংখ্যা পাঁচ। দোষ দেখা ঝোঁক গজালে ওড়ে সেই দোষেতেই ধরবে তোরে। বাণী সংখ্যা ছয়। শূন্যে যারা ঝোলে পড়েই মাটির কোলে। বাণী সংখ্যা সাত। বলায় পটু কাজে কম নিজেই হয় নিজের যম। বাণী সংখ্যা আট। স্বভাব দোষেই অভাব ঘটে সৎক্রিয়তায় বিভব ঘটে বটে। বাণী সংখ্যা নয়। সৎক্রিয়তার বাড়া ঝোঁক নিপাত যাক অভাব রোগ। বাণী সংখ্যা দশ। জয়গুরু।